আমি জানি আমার লাইফটা দিঘি সরকার দেখছে, হ্যাঁ দেখতেছে, কিন্তু আপনার কাছে আমি এটা আশা করিনি, ঠিক আছে? আর যার সাথে করছেন মানে শেষমেশ কি কইতাম, বুইরা বেডির জামাইর লগে, হ্যাঁ রে হাপা, আপনার থেকে আমি আশা করিনি আসলে। আপনার খুব ভালো একজন শিল্পী শ্রোতা করতাম, হ্যাঁ ভালো একজন শিল্পী মনে করছিলাম। আপনি গান গান, গুণী শিল্পীদের সাথে চলাফেরা, ঠান্ডা লাগতেছে রে, গুণী শিল্পীদের সাথে চলাফেরা। তো আপনি যে এই কাজ করে বসবেন বুড়া বেটির জামাইয়ের সাথে, কাউসার জনাবা কাউসার সাহেবের সাথে, সে আগেও একজনের সাথে বারে গিয়ে এগুলা করলো, আপনার সাথেও। তাহলে আপনারাই বলেন, আপনাদের কাছেই বলতেছি, এই মানুষটা নিয়ে আমি কিভাবে সংসার করবো যার নাকি চরিত্রে এত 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 কেলেঙ্কারি, এত সমস্যা। দিঘি সরকার উনি গান করে, ফেসবুকে পরিচয় থাকতেই পারে একটা মানুষের সাথে মানুষ, এর মানে তো এই না যে আপনি তার সাথে হুট করে গিয়ে বারে চলে যাবেন, হুট করে গিয়ে আপনি ওনার সাথে নাইট ক্লাবে যাবেন, ক্লাবে গিয়ে নাচানাচি করবেন, মদ খাবেন। পারলে আমার ছবি আর কাউসারের ছবি একসাথে দিই, অবশ্যই দিব। আপনারা যে মা গিয়ে কি করছেন, মা গিয়ে কি বলবো, মা গিয়ে যা করছেন না, আপনাদের মুখোশটা সুন্দর মতো এখন লাইভে খুলে দিব, ঠিক আছে? ঠান্ডা লাগতেছে, পানিতে উঠেনি। মা গিয়ে যা করছেন সেগুলো আজকে লাইভে বলার জন্যই আমি মানে আসছি। আসলে এগুলো কোনো মানুষের কাম না, আপনারা যা করছেন না এগুলো কোনো মানুষের কাজ হচ্ছে কি, আমি চাই এটার একটা সমাধান চাই, ঠিক আছে? হ্যালো, আসো বাবা। হ্যাঁ গোসল করবো আমরা, ওয়েট, আমরা একটা কথা, একটা খারাপ মহিলার নামে লাইভে আসছি, ওনার কথাটাকে বলে নি।
ওই যে।
কিছু করবা? ওয়েট ওয়েট ওয়েট,
হ্যাঁ, ওয়েট ওয়েট ওয়েট,
তোরে জুতা দিয়ে পিটামো দে কাউসারের ছবি। আপনারা যে মানে মাওয়া গিয়ে কি করছেন, আমার সামনে আপনারে কাউসারে খাওয়াই দেয়, আমি ওর বউ, আমারে না খাওয়াই দিয়ে আপনারে খাওয়াই দিছে। হ্যাঁ, ভুলা যায় না কথাগুলো, ঠিক আছে? আপনার জন্য বড় বড় চাক রাখে ইলিশ মাছের। হ্যাঁ, আপনি যা করছেন, আপনি মানে ওই যে একটা কথা আছে না, যা করছেন জীবনে উপরে গেলে জীবনে, হ্যাঁ বুঝবেন, ঠিক আছে? এগুলো ঠিক না আসলে, কি বলবো আসলে, এক হাতে তো কখনো তালি বাজে না, তাই না? এক হাতে কখনোই তালি বাজে না। আপনি যা করছেন আপনি এটার প্রাপ্য, হ্যাঁ খুব তাড়াতাড়ি আপনি এটার প্রাপ্য পাবেন, ঠিক আছে? আর কিছু বলার নাই দিঘি সরকারকে নিয়ে এবং কি মরহুম কাউসারকে নিয়ে আর কিছু বলার নাই। যে মরে গেছে মৃত মানুষ নিয়ে আর কি বলবো। হ্যাঁ, আর দিঘি সরকার আপনার কাছে আমি কি বলবো, এটা আশা করিনি আসলে। আপনি যে এত বড় নির্লজ্জ একটা মহিলা, এত বড় নষ্ট একটা মহিলা, মানে এটা মনে হয় বাউল জগতে আর একটাও নাই আমার জানা মতে। আচ্ছা, আপনারা কে কে চিনছেন?
তুই আমারে নিয়ে কি কি কইছস? তুই আমারে নিয়ে কি কি কইছস? ও মা, আল্লাহ।
আল্লাহ গো। দিঘি সরকার, আপনি কিন্তু কাজটা ঠিক করেন নাই।
হ্যাঁ,
আপনার যে এই জিনিসগুলো আশা করিনি, আপনি কাউসারকে নিয়ে বাড়ে গেছেন।
আপনি কি এগুলো ঠিক কইছেন?
হ্যাঁ, আপনাকে এখন আমি পিটাবো।
ও মা, আমারে বাঁচাও। আসলে এরকম কিছু না, এগুলা
ও বাবারে, আমার পোলা ইয়ে মারবো না।
এগুলা সব ফ্যাক্ট ছিল, সব ফ্যাক্ট।
কে দিল পিরিতের বেড়া বাগানে,
লিচুর বাগানে কে দিল পিরিতের বেড়া, কমলার বাগানে।
অজু কুজু করবো তুমি নেই। এই যে পাখি, তাকাও একটু, তাকাও, খাই দাও।
আপনারা অবশ্যই বেশি বেশি লাইভটা শেয়ার করে দেবেন।
হ্যাঁ, এটা আমাদের একটা ফান ছিল, ফান।
এটা আমাদের ফন ছিল, এটা ড্রোজ ছিল না।
দেখি কে কে বুঝলো। হ্যাঁ, হাসি দিচ্ছে অনেকে। এবার শুনি দিঘি, আবার শুনি কাউসারের দিঘি সরকার কাজ।
আসো
কি লাগছে না?
আসো আসো।
আসো আসো আসো
চিনি রাখেন, চিনি রাখেন।
এদিকে আসো, তুমি এদিকে আসো।
ওকে বৌদি, আল্লাহ হাফেজ, বাই বাই।
বৌদি দাদারা ভালো থাকবেন।
ওকে,
আমাদের কেমন ছিল
লাইফটা
লাইফটা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, আর অবশ্যই তাড়াতাড়ি সোশ্যাল মিডিয়াতে এটাকে ভাইরাল করো।
ভাইরাল করে দিবেন।